যারা জুয়া খেলে, যারা নেশা করে, এরা এদের খরচ অস্বাভাবিক। কারণ জুয়া এসে কত টাকা হাঁটতে পারে, তার কাছে যত টাকা আছে এবং আরো অনেক টাকা উধার করে, অনেক টাকা আত্মসাৎ এবং মিথ্যা মিথ্যা কথা বলে, যত টাকা সে নেওয়ার মতো সুযোগ আছে কারো থেকে, যত টাকা সে উধার পাওয়ার মতো সুযোগ আছে, যত টাকা তার সম্পত্তি মিলে সে হিসেব করে মাথায় যে কত টাকা সম্পদ তার আছে, এরা টাকা আত্মসাৎকারী হয়, এরা লেনদেনে প্রচুর খারাপ হয়। আরেক হয় লোভী, অতিরিক্ত বুদ্ধিমান লোভী, আপনার থেকে টাকা ধার নিয়ে সুদের উপরে টাকা দিবে, সুদের উপরে টাকা দিয়ে আপনার টাকা ঘুরাইবে ঘুরাইবে ঘুরাইবে, আর ওইদিকে সুদের টাকা বাড়াবে বাড়াবে বাড়াবে। এই দুই ব্যক্তি ছাড়া আর কোন ব্যক্তি টাকা আত্মসাৎকারী হতে পারে? এক, যার প্রচুর লোভ আছে অথবা শৌখিনতার লোভ লালসা, হিংসা, যে সে আরেকজনের টাকা মেরা দিয়া সে নিজে নিজে একটা উন্নত জীবন যাপন, একটা বিলাসবহুল জীবন যাপন করবে। এই লোক মানুষের টাকা মারতে দ্বিধান্ত করবে না, যদি সে তার জীবনের লক্ষ্যই যদি হয় বিলাসিতা। একটা মানুষের জীবনের লক্ষ্য যদি হয় বিলাসিতা, হ্যাঁ, একটা মানুষের জীবনের লক্ষ্য যদি হয় মানে অন্যরা যে বিলাসী জীবন যাপন করে তাকে এটা ক্রস করতে হবে, তাকে এটা ছাড়াই যেতে হবে, তাকে এটা ডিঙায় যেতে হবে যে কোনো মূল্যে। সে এখানে দিন, ধর্ম, মনুষ্যত্ব, পরিবার, পারিবারিকতা এগুলো মনে রাখে না। সে সে শুধু তার আত্মতৃপ্তির বলিবশত হয়ে সে কার টাকা আত্মসাৎ করবে, কার উপরে জুলুম করবে, কার টাকা মাইরা খাবে, কার টাকা দিবে না, কার উপরে বুলডোজার চালাবে, এটা সে তার হিতাহিত জ্ঞান কাজ করবে না, কারণ সে মানুষের পর্যায়ে নাই। আরেকটা ওই যে বললাম, নেশাখোর অথবা জুয়াড়ি, যার খরচের কোনো নির্ধারিত লিমিট নেই, যার খরচের নির্ধারিত কোনো অ্যামাউন্ট নেই। চাইলে আপনি চাইলে সে মানে লাভের আশায় কোটি টাকা লস করে দিতে পারে। আর যে নেশাখোর, সে দুঃখে নেশা করবে, এরপরে সে নেশা করে তার আগে খারাপ বলছে, ওই দুঃখ বলার জন্য আরো বেশি নেশা করবে, এরপরে সে বেশি নেশা করে, তার ঘরে তার ভেজাল হচ্ছে, এই জন্য সে আরো বেশি নেশা করবে, এরপরে সে আরো বেশি নেশা করবে। কেন? কারণ তার কাছে মনে হয় এখন তার বেশি দুঃখ, আরো আরো বেশি নেশা করবে। এরপরে সে দেখবে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান, তার পাড়া প্রতিবেশী সবাই তাকে নেশা করবো বলে, তখন তার দুঃখ আসবে, কি আমার দুঃখ ভালোই বলে না, তার দুঃখ আরো বেড়ে যাবে, তখন সে ওই দুঃখ বলার জন্য আরো বেশি নেশা করবে। এক পর্যায়ে সে এই বেশি নেশা থাকতে পারবে না, এই বেশি নেশাকে আরো বেশি নেশাদার, আরো বেশি এটাকে কি বলে নেশাগ্রস্ত হওয়া, আরো বেশি মাতাল হওয়ার জন্য সে আরো বেশি নেশা করবে। এই লোক ছাড়া এই লোকের কি টাকার কোনো হিসাব আছে? এই লোকের কি টাকা খরচের হিসাব রাখতে পারবে?
এই লোককে সিদ্ধান্ত দিতে পারবে যে আল্লাহ আমাকে হেফাজত করুক, আমার পরিবারকে হেফাজত করুক, তাহলে আমার এই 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 খরচ হতে পারে, আল্লাহ হেফাজত করলে এর বেশি কিছু হবে না ইনশাআল্লাহ, যদি কোনো দুর্ঘটনা না ঘটে আল্লাহ আমাকে হেফাজত করুক, সেটা বলবে। তার টাকা খরচের লিমিট থাকবে, তার টাকা খরচের একটা চিন্তা ভাবনা প্ল্যান অনুযায়ী সে খরচ করতে পারবে, সে ওই অনুযায়ী সে জীবনযাপনের জন্য চেষ্টা করবে। বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাউকে পরীক্ষা করলে সে তো এটা ফেরত ফিরে যেতে পারবে না, সে সবর করবে অথবা আল্লাহর উপর ভরসা রেখে আগাবে, সবর তো করতেই হবে তাকে, কেমন? কিন্তু নেশাখোর আর জুয়াড়ি আর মিথ্যা বিলাসী মন মানসিকতা যে রাখে, মানে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আল্লাহ কি কোরআনে বলে নাই সে মনে করে যে তাকে কেউ দেখছে না? ইয়াকুল, সে বলে আহলাকতু মালাল লুবাদা, এই লোকে কি দেখে না আমি কত টাকা নষ্ট করছি? টাকারে গুনি আমরা, টাকা কি জিনিস বেটা, টাকা জীবনে কম কামাইছি, এইসব টাকা আমরা এইসব টাকা আমরা মুতি, এসব টাকায় আমরা এভাবে, আমি দুঃখিত, আমি দুঃখিত, আমি very sorry, I am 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 very sorry ভাই, I am really sorry. সে বলবে টাকা এসে পেশাব করে। ওয়াই? কারো কাছে সে টাকা চাইবে, নিজের অপকর্ম নিজের দুষ্কর্মে সে অভাবগ্রস্ত হবে, ঋণগ্রস্ত হবে, সমস্ত সম্পদ আল্লাহর দেওয়া রিজিক সে নষ্ট করবে। এরপরে সে আল্লাহ, এই যে সূরা বালাদ, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই সূরাটা আপনাদের মধ্যে কে পারেন না? আপনারা বলেন, আপনাদের মধ্যে কে পারেন না এই সূরাটা, সূরাতুল বালাদ? এই সূরার মধ্যে আল্লাহ বলতেছে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, অতঃপর সে বলে মা আহলাকতু মালাল লুবাদা, আমি কত টাকা নষ্ট করলাম। কি আপনার চোখের সামনে কি একজন মানুষ আপনি দেখেন না? আপনার চোখের সামনে কি আপনার কাজিন ব্রাদার, আপনার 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 পাড়া প্রতিবেশী চাচা জ্যাঠা, আপনার পরিবারের, আপনার আশপাশের এমন কি মানুষ আপনি দেখেন নাই যে বড় কথা বলার সময় বলে বেটা জীবনে টাকা কম কামাইছি, কম খোয়াইছি, আর ওটা টাকা কি জিনিস বেটা, টাকা হাতের ময়লা বেটা, আমগুলো টাকা দেখাস বেটা, এ কয়দিন হয়েছে বেটা এই টাকা খরচ করছি, কয়দিন হয়েছে অমুক করছি তমুক করছি। আল্লাহ বলতেছে এটা এক একেবারে আল্লাহ দ্রোহী ছাড়া, একেবারেই মানে যার মানে যে পাপি পাপাচারী ছাড়া, পাপিষ্ঠ ছাড়া, যে তার ধ্বংস কামনা করে সে ছাড়া কেউ এরকম দাম্ভিকতার সাথে টাকা নষ্ট করে আবার সেটার মানুষকে দাম্ভিকতা দেখিয়ে বলে না যে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, অথবা সে বলে আমি জীবনে টাকা অনেক নষ্ট করছি, এবং এটা সে প্রাউড ফিল করে, এটা সে তার কৃতিত্ব খুঁজে বেড়ায়, টাকা নষ্ট করছে এটা বলাতে সে তার গৌরব আর অহংকার মনে করে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দিক।